হ্যালো বন্ধুরা, good afternoon, welcome to my channel, welcome to a new blog. Afternoon থেকে শুরু করছি। মর্নিংয়ে ভীষণ ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে, তাই ভাবলাম স্নান টান করে একেবারে তোমাদের সঙ্গে কথা বলাটা শুরু করি। মানিও এতক্ষণে স্কুল থেকে চলে এসছে, আর আমার এদিকে রান্নাবান্না সব হয়ে গেছে। বিশেষ কিছু আজ রান্না করিনি, বাঁধাকপির তরকারি কড়াইশুঁটি দিয়ে, আর অল্প একটু আলু ভাজা, ডাল, মুগ ডাল হয়েছে আজ। ঘি, গরম মশলা, ঘি, আদা বাটা, জিরে যা দিয়ে হতে হয় আর কি। মুগ ডালটা বেশ ঘন ঘন করে মুগ ডাল হয়েছে, আর ডিম হয়েছে, মাছ হয়েছে। যারা মাছ খায়, যারা ডিম খায়। স্টুডেন্ট পিজিতে অনেকেই রয়েছে, এই সমস্ত কিছু নিয়ে চলছে। আর যেটা হয়েছে, পিজিতে কিন্তু আমার আবার একটা বেড ফাঁকা হয়েছে, এটা নিয়ে একটু সমস্যা হচ্ছে, তার জন্যই তোমাদের সঙ্গে কথাটা এইভাবে আজকে অনেকটা বেলায় শুরু করলাম। একটি ছেলে আমার পিজিতে ব্যবহার ঠিক মতো করেনি, মানে আমার হাজব্যান্ড কিন্তু সব স্টুডেন্টদের সঙ্গে বাবা বাছা করে ছাড়া কথা বলে না, খুব ভালো করে। মানে আমি কখনো কখনো ওদের আন্টি হিসেবে বকাবকি করে দিই, কী হলো, এটা কেন করলে, ওটা কেন করলে, আর ও কিরে বাবা এটা কেন করলি, কিরে বাবা ওটা কেন করলি, এরকম করে ছাড়া কথা বলে না। তার মধ্যে ছেলেটির বাবা ফোন করে বলছে, আপনার কর্তা আমার ছেলেকে একদম অকথ্য ভাষায় অনেক কিছু বলেছে। কি বলেছে? ও বাইরে থেকে কিছু খাবার কিনে কন্টেনারে করে খেয়ে সেই কন্টেনারগুলো ডাস্টবিনের বালতিতে রেখে দিচ্ছিল। এবার বালতিটা ভর্তি হয়ে গেলে বাকিটা সবাই কি করে ফেলবে বলো? এটাকে নিয়ে একটা ইস্যু তৈরি করে ও কিন্তু কিছু শুধু বলেছে তুমি এগুলো এখানে কেন ফেলছো। আর সেটা ও বাড়িতে কিভাবে বলেছে, ওর মা বাবা ভীষণ বাজে করে আমার সঙ্গে কথা বলেছে, আমার সঙ্গে খারাপ করার চাইতে ওকে অসম্মান করে কথা বলেছে। যার জন্য আমি বলে দিয়েছি আপনার ছেলেকে আমি রাখবো না, বের করে নিয়ে চলে যাব। একত্রিশ তারিখ পর্যন্ত টাইম দিয়েছি আগস্টে, তার মধ্যে চলে যাবো। স্যারকে কলেজে জানাতে হয়েছে যে আমাকে আরেকটা স্টুডেন্ট দিতে হবে, নাহলে আমার পিজি তো ফুল হয়ে গেছিলো। তোমাদের তো এর মধ্যে বলা হয়নি, একটি ওই বাড়িতে যে একটা বেড ফাঁকা ছিল সেটাও ফুল হয়ে গেছে, একটি আসামের ছেলে এসছে। এখন আমার পিজি পুরো ফুল ছিল, কিন্তু একে হঠাৎ করে বের করে দেওয়ার জন্য আমার আবার একটা স্টুডেন্টের জন্য আবার কলেজে ছোটাছুটি করতে হবে। আমি একটু আগে জানিয়ে দিলাম সব কিছু, কলেজ থেকেই বলে দিয়েছে যে জানাবে, দেখাতে হবে এনে। যাই হোক, এই সমস্ত তো চলতেই থাকবে। বলেছি না তোমাদেরকে, আমি পিজির আন্টি, স্টুডেন্টদের সঙ্গে সম্পর্ক ভীষণ ভালো, কিন্তু কারো কারোর সঙ্গে খুব ভালো, আবার কেউ কেউ না ঠিকমতো নিতে পারে না। এই ছেলেটি এসছে পর থেকে অনেকভাবে অনেক কিছুই করেছে যেগুলো বলার মতো, কিন্তু আমি সব কিছু তো বলি না, কিছু বুঝতে পেরেও না বোঝার ভান করে থাকি, না দেখার ভান করে থাকি, না শোনার ভান করে থাকি। কারণ জানি এখনকার ছেলেপেলে কে কোনটা আবার কিভাবে নেবে, আমার সব কথা তাদের ভালো লাগবে কি লাগবে না।
সব কাজে খুব সমস্যা, সবাই কিন্তু ঠিক মতো মনটা বোঝে না। যাই হোক, ছেলেটিকে বলতেও আমার খারাপও লেগেছে, কিন্তু আমি দেখলাম যে না বললে আমার কর্তার অসম্মান হতো, কারণ ওর মা বাবা ওকে নিয়ে বাজে করে বলছে, সেটা তো নয়। আর ও সত্যি সব ছেলেদের খুব ভালোবাসে। আমি আমার স্টুডেন্টদের সঙ্গে এতটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করার পরেও কিন্তু এগুলো আমাকে পেতেই হয়। তাই সকাল থেকে এগুলো ওইসব নিয়ে একটু ব্যস্ত ছিলাম, কথাবার্তা ফোনাফুনি হেন তেন এসব নিয়ে। তারপর রান্নাটা কমপ্লিট করে সবার খাবার দাবারগুলো পাঠানো, নতুন নতুন সব কলেজে যাচ্ছে এখন, নতুন যারা এসছে তাদের নটা দশ পনেরোর মধ্যে খাবারটা দিয়ে দিতে হয়। তারপর আমার শরীরটা আবার বিশেষ ঠিক যাচ্ছে না, অনেক দিন থেকেই আমার কিছু সমস্যা হচ্ছে। এর মধ্যে ফর্টিসে একবার দেখিয়ে পুরো চেক আপ করে ইউএসজি সব কিছু করেছি, কোনো প্রবলেম হয়নি, ভীষণ অ্যাসিডিটি হয়েছে। তো আবার ডাক্তারখানাতেও যাওয়া আছে। এখন ডাক্তারখানায় গিয়ে ঘুরে এসে তারপর আজকে লাঞ্চ টাঞ্চ করবো। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তাহলে তোমরা কন্টিনিউ থাকো, দেখতে থাকো। এই দেখো, ও আর আমি মিলে এবার বেরিয়ে পড়েছি ডাক্তারখানায় যাবো বলে, কারণ নাম লেখানোই আছে, বলেছে এগারোটার পরে যেতে আর কি। তাই আমরা একটু দেরি করেই বেরিয়েছি। একটা অটো নিয়ে নিলাম বাড়ি থেকে। এই ডক্টর কিন্তু আমাদের এখানেও বসেন, কিন্তু আমি করুণাময়ীর চেম্বারে চলে যাচ্ছি, কারণ বিকেলের সময়টা আমার ঠিক ভালো লাগে না যেতে, তার জন্যে। আর এই জায়গাটার চেম্বারে গিয়ে বসা বলো বা দেখানোর সুবিধাটাও অনেক বেশি। ইনি হচ্ছেন ডক্টর কৌশিক ব্যানার্জি, ইনি আমাদের হাউস ফিজিশিয়ান। আমি যত জায়গাতেই দেখাই না কেন, কিন্তু আমি দেখেছি ওনার কাছে চেক আপ করালে আমি মনে হয় একটু বেশি সুস্থ থাকি। আর ওরও ঠিক তাই। ইদানিং কিন্তু আমরা দুজনেই ফর্টিসে ডক্টর দেখাচ্ছিলাম, যেহেতু আমাদের হেলথ স্কিমটা ওখানে চলে। কিন্তু দেখলাম যে না, কিছু না উল্টোপাল্টা হচ্ছে, ডক্টর পাল্টালে এগুলো সাধারণত হয়েই থাকে। তাই আমরা আবার আমাদের ডক্টরের কাছে চলে এলাম যে একটু বেশি লাগবে টাকা, যাই হোক তাও ওনার কাছেই দেখিয়ে নেব বলে। পৌঁছে গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডক্টরখানায়। এবার ঢুকে যাব। এখানে নাম আছে সাত নম্বরে, নাম লিখিয়েছি যখন তখন বলে দিয়েছে। তাহলে ঢুকে এবার ওয়েট করতে হবে আমাদেরকে যতক্ষণ আমাদের টার্ন না আসে। বেশ অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে আজকে। তারপর এলো। চা তো খাবে, ওষুধ কিনবে না? লালটুর কাছে পাওয়া যায় না।
না না, ইয়েতে নিয়ে ওই কি বলে আরে।
কি খাচ্ছে রে পাগলি বুড়িটা দেখি তো।
বাবরি ভালো খেতে খাও।
আমি সব
দেখো বলতে না বলতে কলেজ থেকে চলে এসছে কল। লাঞ্চ করার পরে আমি আবার কলেজে বেরিয়ে গেলাম, কারণ একজন স্টুডেন্টের খোঁজ পাওয়া গেছে, তাকে দেখাতে হবে পিজি। যদি হয়ে যায় তাহলে খুব ভালো হয়, কারণ একটা বেড ফাঁকা হয়েছে তোমাদেরকে বললাম আজই আমি। এই বেডটা দেখানোর জন্যে আমি চলে এসেছি কলেজে। এইবার তাদেরও আবার পছন্দ না পছন্দের ব্যাপার তো আছেই, বুঝতেই পারছো। চলে এসেছি দুজনে মিলে ছাদে রাত্রিবেলায় কেন রান্না করতে। ছেলেদের চানা মশলা হয়েছে রুটির সঙ্গে, সেটাকে একটু ফুটিয়ে গরম করে নিয়ে যাওয়ার জন্য। ওই দিয়ে দেখো আমার কি সুন্দর লাগছে দূর থেকে আমার ঠাকুর ঘর। আর রান্নাটা তোমাদেরকে দেখাই। আর সমস্ত বড় ছেলে আর বৌমা ডালিয়া খাবে, ছোট ছেলে গেছে মন্দারমণি বেড়াতে। বড় ছেলে কাল ভোরবেলায় বেরিয়ে যাবে কাজে, একটা দরকারে যাবে দিল্লিতে, আর্লি মর্নিং যাবে, ফ্লাইট হচ্ছে ভোর সাড়ে পাঁচটায়। এইসব আর কি চলছে। এই দেখো চানা ফুটে রেডি, চানাটা নিয়ে এবার নিচে যাবো আর কি। একটু একটুখানি কসুরি মেথিটা দিয়ে দেবো, দিয়ে নিয়ে চলে যাব। বাকি কাজ সব হয়ে গেছে। দিয়ে দিলাম কসুরি মেথিটা একটু হালকা করে, কারণ আমি দেখেছি দোকানে না এটা দেয় কাজ চানাতে, চানা তড়কা সব কিছুতেই দেয়। তো আমিও আজকাল চানাতে দিচ্ছি, আগে কিন্তু এটা দিতাম না। দেখি বেশ গন্ধটা ভালো আসে আর কি। যাই হোক রেডি হয়ে গেল।
আমার নানা পড়িয়েছে, আমার গুড়িয়া।
কে বলেছে গুড়িয়া রানী, মিষ্টু, গুড়িয়া, সোনাই, বানটাই বানটাই, আমি কি কি না ডাকি। একমাত্র ভুবন ডাকে মিষ্টু, আর তুমি ডাকো গুড়িয়া, আর গৌরীও তোমার শুনে গুড়িয়া ডাকে, আর সোনালি ডাকে মিষ্টু, নমিতা ডাকে মিষ্টু। মানি দাদাকে এই শনপাপড়ি খেতে দিয়েছে, আবার ক্যাডবেরি দিয়েছে, অনেক কিছুই মানি মানির দাদুকে দিয়েছে। আসলে মানির মাই তো সব এনে দিয়েছে, দাদা আর কি। যাই হোক দাদাও আবার ওর জন্য একটা ব্যাগ অর্ডার করে দিয়েছে। এইভাবেই হলো।